আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কত সুন্দর জায়গা, আপনাদের না দেখাইলেই নয়। আমি আসতেছে না, একটু দেখাই। দূরে কিন্তু পাহাড়, পাহাড়টা আমার ক্যামেরায় আসতেছে না। আর পাশে কিন্তু বাড়ি। এরকমই মালয়েশিয়ার সবই পাহাড়ের পরেই সবই বাড়ি, বাড়ি ঘরগুলো সবই সুন্দর। আর এটি হলো পাম গাছ। আর আমার রাস্তাটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অন্তত গ্রাম। আর ওই পাশে কিন্তু বাড়িঘর আছে এরকম, প্রত্যেকটা বাড়ির পাশে একটু গভীর, আর তারপরে আবার পাহাড়, এপাশেও গভীর, কিন্তু পানি খুঁজে পাবেন না। আমার একটা ভিডিওতে দেখতেছি, আপনারা দেখাইছি এর আগের ভিডিওতে, পানির খোঁজে আমরা কিন্তু মালয়েশিয়াতে পানি খুঁজে পেলাম না। ছোটো ছোটো যখন গর্ত বাংলাদেশে থাকে ওরকম গর্ত কিন্তু আমি এদেশেতে বা গর্তের ভিতর পানি থাকে এরকম পানি কিন্তু পাইনি আমি এসে। দূরে কিন্তু আকাশে মেঘ জমজম করছে, দূরে কিন্তু সবই পাহাড়। আমি এখন পাহাড়ের ভিতরে হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর নারকেল দেখতে পাচ্ছেন, নারকেল এই গাছে ধরে নাই, কিন্তু নারকেলগুলো ধুনো হয়ে ঝরে পড়ছে মাটিতে, খাওয়ার মানুষ নাই। এই হলো মালয়েশিয়ার অবস্থা। আমি একটু দেখাই, বাড়িঘরগুলো খুবই সুন্দর, কত সুন্দর। আমার পাশে যে বাড়িঘরগুলো আছে খুবই সুন্দর, এবং পাশে এক মুরব্বী কাজ করতেছেন। আর আমি বিশেষ করে প্রতিটা বাড়ির সামনেই বলি, প্রতিটা বাড়ির সামনেই দেখতে পারবেন আপনারা ফুল গাছ লাগানো আছে, সবজি, ফল পাকড় এইগুলো তারা লাগিয়ে থাকে। আমি এখন পাহাড় আবার উপরের দিকে উঠতেছি, জানি না কত দূর হাঁটতে হাঁটতে চলে আসলাম, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। আর এদেশের প্রতিটা মানুষেরই গাড়ি আছে, দেখবেন প্রতিটা বাড়ির সামনেই গাড়ি, মোটরসাইকেল। এদেশের মানুষ হাঁটা পছন্দ করে না আমি যতটুকু জানি, কারণ সবাই গাড়িতে চলাফেরা করে। আমাদের বাংলাদেশে যদি হতো তাহলে আপনারা দেখতে পারতেন কত মানুষ তারা হাঁটা চলা করতো, কিন্তু একটা মানুষ আপনারা এ পর্যন্ত দেখতে পারলেন না তারা হাঁটা চলা করতেছে। আমি কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু হাঁপিয়ে পড়েছি, কিন্তু অনেক দূর চলে আসছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিডিও, হ্যাঁ এখানে কিন্তু অনেকে ওকে, মেরু নতুন Malaysia, new Malaysia. Language no, Bangladesh. জি জি, ভিজিট। প্রিয় দর্শক, আমি যেহেতু নতুন আসছি, তাদের সাথে কথা বলতে পারতেছি না, এর জন্য একটু বিভ্রান্ত হয়ে গেছে কেন এরম করে হাঁটতেছি, এর জন্য তারা একটু অন্যরকম ভাবলো। আমি ভিজিট করতেছি এটা বুঝতে পারছে তারা। আর যে কথা বলতেছিলাম, এখানকার মানুষ কিন্তু হাঁটতে পছন্দ করে না, হাঁটতে পছন্দ করে না। তারা সবসময় গাড়ি ঘোড়া নিয়ে চলাফেরা করে। এর জন্য আমাকে একটু অন্যরকম ভাবছে, আমাকে একটু অন্যরকম প্রাণী মনে হচ্ছে, এদের থেকে একটু আলাদা মনে হচ্ছে, আলাদা মনে হচ্ছে। আর বাড়িঘরগুলো অনেক সূক্ষ্ম। আমি কিন্তু এখানে যেখানে আসছি একটু কেউ কিছু বলে কি না সেজন্য আমি একটু ভয় ভয় লাগছে কেউ কিছু যদি বলে। আর বিশেষ করে বাড়িঘরগুলো তো দেখতেই পারছেন, আর পিছনে ব্যাকগ্রাউন্ডকেও দেখতে পারছেন। আর পিছনে ছোটো ছোটো করে নারকেল গাছে কিন্তু নারকেল ধরেছে, প্রতিটা গাছে নারকেল ধরেছে, কিন্তু নারকেল খাওয়ার কোনো মানুষজন নাই। ফল পাকড় বললামই তো, ফল পাকড় প্রচুর ফল পাকড়, ফল পাকড় খাওয়ার কোনো মানুষই নাই। হাঁটতে হাঁটতে বহু দূর চলে আসলাম। আর একটু গ্রামগুলো দেখাই। গ্রামগুলো কিন্তু অনেক সুন্দর, মুখমুগ্ধকর। আমাকে যতই দেখি ততই ভালো লাগে বাড়িঘরগুলো। এদের কাজই নাই, এরা সবসময় এদের কাজ করতে দেখি না, এরা সবসময় গাড়ি নিয়েই চলাফেরা করে। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আমি এতক্ষণ বক বক করলাম, কিন্তু একটা মানুষ রাস্তাতে নাই, পাশে নাই। আর যারা আছে তারা গাড়ি ঘোড়া নিয়ে চলে। এখন আমি প্রায় আমার গন্তব্যে চলে আসছি। ওই পাহাড়ের নিচেই আমরা থাকি। আর এই হলো পিছনে ব্যাকগ্রাউন্ড, পিছনের দিকে আর যাব না, কারণ আমি আমার গন্তব্যে চলে যাব। আকাশে প্রচুর পরিমাণ বৃষ্টি, মেঘ করেছে কিছু কিছু জায়গায়, এর জন্য আমি নিচের দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু আমার বাড়িগুলো, আমি যেখানে থাকি সেই লোকেশনটা আপনাদেরকে বললাম কত সুন্দর। এই ফাঁকা রাস্তাটাই তাই।